আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের একদমই ডেইলি ইউজের জন্য চমৎকার একটি প্রোডাক্ট আবারও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন দুবাই লেসের গ্রাউন্ড বোরকাটা। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দুইটা ভেরিয়েশন আমাদের কাছে পাবেন, একটি হচ্ছে গোল্ডেন লেস, একটি হচ্ছে হোয়াইট লেস। এটার সাথে মোটামুটি সবাই পরিচিত। ঘেরের কোয়ান্টিটিটা শুরুতে একটু দেখাই। দেখেন বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে দিচ্ছি। এটা জিপার কাট করা রয়েছে, স্লিভসটাও যথেষ্ট ঢোলা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেস করা থাকবে। প্রত্যেকটা লেস হচ্ছে এখানে পার্মানেন্টলি সুইং করে বসানো, লেসটা নষ্ট হবে না। এটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ওয়ার্ক, ওয়্যার করার পর এভাবে দুইটা পাশে কুচি পড়বে, দেখতেই পাচ্ছেন চেরি ফেব্রিক্সে তৈরি করা চমৎকার একটি প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু আমরা হিজাবও দিচ্ছি আপনাদের, সেম ফেব্রিক্সের খুবই বড় সাইজের একটি হিজাব। হিজাবের মধ্যে আপনারা সেম লেসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হিজাব, যেখানে একটি পাশে আপনারা লেসটাকে সুইং করে বসানো পাবেন। এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এক হাজার পাঁচশো টাকায় হিজাব সহ দুবাই লেসের এই প্রোডাক্টটা আপনি পারচেজ করতে পারবেন। আমি এটার ব্ল্যাক এন্ড হোয়াইট ভার্সনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা করে সাইজ আপনি পেয়ে যাবেন। হোয়াইটটা দেখতেই পাচ্ছেন একদমই সেম ডিটেলসের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। ঘেরের কোয়ান্টিটি আবারও দেখাচ্ছি আপনাদের, দেখেন কত বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে আপনি হিজাব পাবেন সাথে, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্লিভসেও লেস করা থাকবে, প্রত্যেকটা লেস সেলাই করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। এই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার কালারফুল গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চমৎকার একটি কালার, লেমন কালার পেয়ে যাচ্ছেন এটাও আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আপনি এই প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসেও পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। এটার সাথেও কালার ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা মিড কালারটা, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটার কালার কম্বিনেশন গোল্ডেনের সাথে রয়েছে, খুবই চমৎকার, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনার প্রোডাক্ট পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে ভাইরাল দুবাই লেসের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।